আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ একটি সোলার সিস্টেম কিভাবে সংযুক্ত করতে হয় তা A to Z দেখাবো। এই ভিডিওতে থাকবে সোলার প্যানেল থেকে শুরু করে চার্জ কন্ট্রোলার, ব্যাটারি, ইনভার্টার এবং ইনভার্টার থেকে লোড সংযোগ পর্যন্ত পুরো Layout Diagram এবং ওয়্যারিং ডায়াগ্রাম সহ বিস্তারিত ব্যাখ্যা। আমি শুধু ডায়াগ্রামেই দেখাবো না, প্র্যাকটিক্যাল লাইভ কানেকশন দেখাবো, যাতে আপনি ঘরে বসেই বুঝে নিতে পারেন সঠিকভাবে কিভাবে একটি সোলার সিস্টেম সেট করতে হয়। তাই যারা সোলার সিস্টেম নিজে নিজে সেট করতে চান বা শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ আপনিও নিজে নিজে সোলার সিস্টেম কানেকশন করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক।
মনে হয় এই যে ব্যাটারি আছে এখানে, এই যে এখানে ইনভার্টার আছে, হ্যাঁ, এই যে চার্জ কন্ট্রোলার আছে, আপনারা এখানে আসে জাস্টিফাই করে দেখে দেখে বুঝে নিতে পারেন। হ্যাঁ, এরপরে কিন্তু আর থ্রি হবে না এটা। আপনার যদি মনে হয় যে আপনি স্যার এটা সোলার প্যানেল, সোলার প্যানেলটা তো দুইটা তো লাগানো আছে, এটা খুব একটা দেখার বিষয় না। এই যে চার্জ কন্ট্রোলার, আমার চার্জ কন্ট্রোলার থেকে লাইনটা কোথায় যাচ্ছে? এটা কি ব্যাটারি? এই যে ব্যাটারি আমার, এই যে ব্যাটারি দুইটা করা আছে, এখানে পজিটিভ নেগেটিভ লেখানো আছে। তারপরে এখান থেকে তারটা কোথায় যাচ্ছে আমার? এই যে ইনভার্টার, এই যে ইনভার্টার, এই যে এখান থেকে আমার যে ব্যাটারি দুইটা তার না, এটা তো কোনো সময় লাগবে না, ব্যাটারিতে দুইটা লাগাই দিলাম আমি, তাই না? এই যে পজিটিভটা পজিটিভে দিব, নেগেটিভটা নেগেটিভে দিব। এখন এইখানে এই যে এটা হচ্ছে আউটপুট, এই আউটপুট দুইটা তার আছে না, আমি এখানে একটা সকেট দিব সামনে, সকেটটাতে ইন করাই দিব, যা শুধু দেখবো যে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। হ্যাঁ, যেটা আউটপুট হবে, যেটা এই যে এখানে লেখা আছে, এই যে আপনার এখানে লেখা থাকবে, এই যে এখানে লেখা আছে এসি ভোল্ট, এটা সাপ্লাই, সরি, এই যে এইটা, হ্যাঁ এইটা, আর আউটপুট এই যে এই পাশে, ভুল বলছি আমি, হ্যাঁ এই যে এখানে, এই যে এসি, এইখানে এই পাশ থেকে আউটপুটে দেন, নেগেটিভটা নেগেটিভে দেন, তাহলে আপনার যদি জবের কথা ভুলও হয় তারপরে ওইটা ভুল ধরবে না, হ্যাঁ ভুল ধরবে না। কিন্তু আপনি যদি পজিটিভ আর নেগেটিভ অল্টারনেট করেন তাহলে কি হবে? হ্যাঁ, আপনি দেখছেন চার্জ কন্ট্রোলার, এই একটা চার্জ কন্ট্রোলার ইয়ে, তার মানে এই যে চার্জ কন্ট্রোলার, এইখান থেকে দুইটা তার, এই চার্জ কন্ট্রোলার থেকে দুইটা তার আমি কোথায় নিয়ে যাব?
ব্যাটারিতে।
কতক্ষণ সময় লাগবে?
1 মিনিট।
ধরলাম এখানেও 2 মিনিট। ক্লিয়ার? আপনার কিন্তু দুইটা তার আপনার কাছে রেডি থাকবে, আপনার ইনসুলেশন তোলাও থাকবে, জাস্ট এই দুইটা নাট লুজ করবেন, ব্যাটারিতে দুইটা তার লাগাই দিবেন। সর্বোচ্চ 2 মিনিট লাগতে পারে, 3 মিনিটের বেশি না, ঠিক আছে? তারপরে এখন এখানে বলছে কি লোড, কি বলছে? লোড। আপনাদের এখানে লোড ডাইরেক্ট দিবে না, এখানে দিবে ইনভার্টার। কি দিবে? ইনভার্টার। এখন এইখানে ইনভার্টার লাইনটা কোথা থেকে দিবে? হ্যাঁ, এই যে ব্যাটারি এখান থেকে পজিটিভটা পজিটিভে আছে, নেগেটিভটা নেগেটিভে আছে, এখান থেকে দুইটা তার কোথায় দিব?
ইনভার্টারে দিয়ে দিব, তাই না? ব্যাটারি তো দিছি আমরা, তাই না? এখন কোথায় দিব? ইনভার্টারে দিব। ইনভার্টার থেকে এই ডিসি আউটপুট করে লোডে দিয়ে দিব। এখানে লোড কি আছে? এটা তো ইনভার্টার, তাই না? এটা হচ্ছে আপনার কয়টা আছে সুইচ বক্স? 1 2 3 4 5 6, 6 point switch box. Switch box, এখানে একটা সুইচ বক্স থাকবে, তাই না? সুইচ বক্সের এইখানে থাকবে একটা কি কন্ডুইট, এটা কি একটা কন্ডুইট। আপনাদের নির্দিষ্ট কোনো পরিমাপ দেয় নাই, যদি পরিমাপ দেয় সেই অনুযায়ী কাটবেন। আপনাদের নির্দিষ্ট কোনো পরিমাপ দেয় না, যেমন এই আপনাদের লেভেল 2 তে কি দেয়, এখানে 10 সেন্টিমিটার দিয়ে দেয়, তাই না? 10 যদি পরিমাপ দিয়ে দেয় তাহলে কিভাবে কাটবেন দেখেন, এই যে এই কোণাটা আছে, এই কোণাটা আছে না, এইটা কোণা না কিন্তু বাইরেরটা না, এই যে ভিতরেরটা না, বাইরেরটা, এই কোণাটা থেকে এইখান পর্যন্ত হচ্ছে 10 সেন্টিমিটার। আর ভিতরে কতটুকু ঢুকে থাকবে সেটা বিষয় না। এটা কি একটা ব্যান্ড, তাই না? ব্যান্ড, আমাদের এখানে ব্যান্ড আর এলবো আছে। ব্যান্ড হচ্ছে কিসের জন্য ব্যবহার হয়? 60 ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য, আর এলবো 90 ডিগ্রি। এই যে আমাদের এলবোটা হয়, এই কোণটা হবে 90 ডিগ্রি আর এটা হবে 60 ডিগ্রি। আমরা হচ্ছে 60 ডিগ্রিটাই ব্যবহার করবো, তাহলে আটটা ঢুকাইতে খুব সহজ হবে, ঠিক আছে? আর এখানে এইটা হচ্ছে স্যাডেল, এটা হচ্ছে একটা 4 ওয়ে সার্কুলার বক্স, এটা হচ্ছে কি একটা সেলিং রোজ, এটা হচ্ছে একটা বাল্ব, এখানে দিছে টিউবলাইট, এখানে দিছে একটা ফ্যান। এখন এই যে কাজটা করছি আমি, এটাকে বলে Layout প্ল্যান। এটাকে কি বলে? Layout plan. মানে লেআউটটা হচ্ছে যে আমি কোথায় কি বসাবো, হ্যাঁ, কোথায় সুইচ থাকবে, কোথায় সকেট থাকবে, হ্যাঁ, এবং কি কোথায় আপনার সেলিং রোজ থাকবে, কোথায় টিউবলাইট থাকবে, এগুলা প্রতিস্থাপনটা কোথায় হবে, এটাকে বলে Layout প্ল্যান, ঠিক আছে? আর ওয়্যারিং ডায়াগ্রাম হচ্ছে তারের সুশৃঙ্খল বিন্যাসটাই হচ্ছে কি ওয়্যারিং ডায়াগ্রাম। এখন যদি আমরা এটা ওয়্যারিং করি, এখন তো এইভাবে এটুকু বসাইতে কতক্ষণ সময় লাগবে বলেন তো? এটুকু আধা ঘন্টা লাগবে? আচ্ছা ধরলাম 30 মিনিটে ধরলাম আপনাদের 30 মিনিট, 30 মিনিটে ধরলাম, ঠিক আছে? আজকে প্র্যাকটিস করবেন কিন্তু এই সময় অনুযায়ী প্র্যাকটিস করবেন আপনারা। এখানে 30 মিনিট বলছেন, সুইচ বোর্ডটা ওয়্যারিং করতে কতক্ষণ সময় লাগবে? 30 মিনিট লাগবে? 20 মিনিট? আচ্ছা এখানে 30 মিনিট ধরলাম, 30 মিনিট। এই সুইচ বোর্ডটা ধরলাম 30 মিনিট, ঠিক আছে? আর এদিকে কত ধরলাম? 2 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, 2 6 মিনিট, আর এখানে কত? 2 মিনিট, 8 মিনিট। এখানে টোটাল ধরলাম 10 মিনিট। 10 মিনিট, তাহলে কতক্ষণ সময় গেল দেখেন, 10, 40, 70, 1 ঘন্টা 10 মিনিট। আপনাকে সময় কতক্ষণ দিছে? 2 ঘন্টা। তাহলে আপনি যদি এই নিয়ম মাফিক কাজটা শেষ করতে পারেন, কোনো বিষয় নাই কাজটা শেষ করা। সোলারের কাজটা খুবই সহজ, একবার যেমন এই সিলিন্ডারে আপনার তার লাগানোই থাকবে, সিলিন্ডারের আউটপুটে কোনো তার লাগাইতে হবে না, তাই না? এই জাংশন বক্স নতুন করে কাটতে হবে না, কন্ডুইটগুলো আপনার কাটানোই থাকবে। এই যে কন্ডুইটগুলো, এগুলো আপনার কাটানো থাকবে, যা শুধু সেট করবেন, তাই না? এই তারগুলা আপনাকে কাটায় আমরা দিয়ে দিব, আপনার জাস্ট শুধু তারগুলো সেট করবেন। এখন সুইচ বোর্ডটা কানেকশন করতে হবে, আমাকে এটুকু জানতে হবে, তাই না? আরে দেখেন এটা কি সোলার প্যানেল, তাই না? তারপরে কি আছে একটা চার্জ কন্ট্রোলার, এটা কি ব্যাটারি। তাহলে এই যে পজিটিভটা কি দিব? পজিটিভে, তাই না? আর নেগেটিভটা কোথায় দিব? নেগেটিভে দিলাম। আবার এখান থেকে পজিটিভটা পজিটিভে দিলাম, নেগেটিভটা নেগেটিভে দিলাম। কোনো সমস্যা আছে? এখন এখান থেকে লাইনটা আমার কোথায় যাবে? ইনভার্টারে। ইনভার্টারে এখানে লেখা থাকবে ডিসি ইনপুট এসি আউটপুট। যেখানে ইনপুট লেখা থাকবে তার মানে ওখানে আমাকে ইনপুট লাইনটা দিতে হবে, তাই না? এখান থেকে তাহলে কি করব, এই যে পজিটিভ লাইনটা এই পজিটিভে দিব, ক্লিয়ার? আর এইখান থেকে নেগেটিভ লাইনটা এই নেগেটিভে দিব। এটা ইনপুট করলাম। আউটপুটে দুইটা তার আপনার লাগানোই আছে, যা শুধু এইখান থেকে লাইনটা পজিটিভ তারটা কোথায় দিব? সুইচের ইনপুটে। কোথায় দিব? সুইচের নিচে ইনপুট, আর ফিউজের কোথায় ইনপুট? নিচে। এবার এইখান থেকে একটা তার, এই যে ফিউজ থেকে একটা তার এই সুইচের নিচে দিব, তাই না? এবং এখান থেকে একটা তার এই সুইচে দিব, এখান থেকে একটা তার এই সুইচে দিব। এই সুইচ দিয়ে এই রেগুলেটর নিয়ন্ত্রণ হবে, তার মানে এই রেগুলেটরের একটা তার এখানে দিয়ে দিব, ক্লিয়ার? আর এখান থেকে একটা তার এই সকেটে দিয়ে দিব। এটুকু বুঝে নাকি বলেন? বুঝছেন কি না? বুঝে নাকি হাত তুলেন। পারবে নাকি একজন? আর কে পারবে না বলেন? সবাই পারবেন? আপনি কি বুঝেন নাই?
দেখাই যায় না দেখতে।
দেখা যায় না?
আপনি লিখলেন যে দেখাই যায় না।
ও দেখা যায়নি। আচ্ছা দেখেন এখানে এইটুকু তো দেখছেন, এইটুকু ক্লিয়ার কি? এইটুকু ক্লিয়ার আছে না? যদি আপনার সুইচ বোর্ডে চলে যাবে, তাই না? এটা ফালাই দেন, এটা লাগবে না।
প্লাগেরটা কি যাবে স্যার?
হ্যাঁ,
বলতে স্যার প্লাগের আউটপুটটা কোথায় দিবে?
ব্যাটারিতে।
এটা ব্যাটারিতে, ব্যাটারি দুটো তার হবে না? এই যে এখান থেকে, এখানে কয়টা তার? দুইটা আসলে ব্যাটারিতে, আর দুটা কোথায় যাবে? ইনভার্টারে দুইটা তার ব্যাটারিতে দিয়ে দিব, এই যে এখানে, অথবা এখান থেকে দুইটা তার সংযোগ করে ব্যাটারিতে দিয়ে দিব।
স্যার আমাদের তো ব্যাটারির জন্য ক্লিপ দেওয়া। স্যার আমরা ক্লিপ ইউজ করলাম মনে করেন, ওখান থেকে আউটপুটের কোনো দরকার হয় না।
এই যে আপনার এই যে ইনভার্টার না, এটা কি চার্জ কন্ট্রোলার? চার্জ কন্ট্রোলার থেকে দুইটা তার কোথায় দিবেন? ব্যাটারিতে দিলেন। এখন ব্যাটারি থেকে আবার দুইটা তার যাবে না, এখানে তো সংযোগ হয়েছে একটা দুইটা। আপনি ব্যাটারি থেকেও দিতে পারেন অথবা এটা বাদ দিতে পারেন।
সেটাই বলতেছি।
আচ্ছা বাদ দিয়ে দেবেন, যেটুকু বুঝেন সেটুকু কাজ করবেন।
দরকার নাই, ঠিক আছে? এখন এইখান থেকে আমরা লাইনটা কোথায় দিলাম? ফিউজ, তারপরে সুইচ, ওয়ান সুইচ, তারপরে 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 সকেট।
টু রেগুলেটর।
এখন এখান থেকে আমরা লাইনটা কি করব? এই যে এখান থেকে আমরা এর ভিতর দিয়ে লাইনটা সরাসরি এই লোডে দিয়ে দিব, তাই না? এখান থেকে একটা লাইন এই টিউব লাইটে দিয়ে দিব। এখন এইগুলা ফেজগুলা ডিস্ট্রিবিউশন হয়ে গেল। এরপরে নিউট্রাল আছে না, এই যে নিউট্রালটা সরাসরি আমি এই জাংশন বোর্ডে নিয়ে যাব। এখানে কিন্তু একটা পিগটেল জয়েন্ট দিতে হবে, তাই না? আবার এখান থেকে একটা তার এখানে দিব, এখান থেকে একটা তার এখানে দিব, এখান থেকে একটা তার জাংশন। এটাকে কি বলে? Junction box. আর সকেটে একটা নিউট্রাল দিতে হবে, তাই না? আচ্ছা, এখানে একটা পিগটেল জয়েন্ট দিতে হবে। এখন তারের ডিস্ট্রিবিউশনটা শুনেন, এইদিকে তো যা আছে আছে, এইখান থেকে আপনাকে সর্বনিম্ন 2.5 RM তার এটা এখানে নিয়ে যেতে হবে। এখান থেকে একটা তার, এই নিউট্রাল তারটা এখানে 2.5 RM নিয়ে যেতে হবে। বাকি যেগুলো আছে সব 1.5 RM। এই যে এগুলো তারগুলো আছে, এগুলো হলো 1.5 RM, এগুলো সব 1.5 RM। এখন পিগটেল জয়েন্ট বাদ দিয়ে কারো কোনো প্রশ্ন আছে? পিগটেল জয়েন্টটা বাদ দিয়ে
আচ্ছা স্যার, আমরা স্যার চার্জিং কন্ট্রোলার থেকে ব্যাটারি দিয়ে এটা কোনটা?
কোনটা দেখাই দিব ওখানে যায়, আমরা তো বুঝে নেই। বললাম যে ব্যাটারি থেকে দুইটা তার, ব্যাটারি থেকে ওখানে কয়টা তার? চারটা তার। দুইটা তার কোথায় আসলো? ব্যাটারিতে আসলো। ব্যাটারি থেকে দুইটা তার আবার এই যে ডিসি ইনপুট হচ্ছে,
না স্যার, সেটা বলুন, মানে কোন তার ওটা, কোন?
যেগুলো তারগুলো তার দিয়ে। হ্যাঁ, ওইখানে ব্যাটারিতে তার লাগানোই আছে, আপনারা তো ওটা ইয়ে করতে হবে না। এই যে তারগুলো লাগানোই আছে এখানে, এই যে এই তার লাগানোই আছে, এই যে ক্লিপে তার লাগানোই আছে। এটা যা শুধু ব্যাটারিতে দিবে। আর এটা তো, এটা কি ব্যাটারিতে যাবে না? হ্যাঁ, তাহলে হ্যাঁ
কালকে ওইটা বলছিলেন, ওটা দেখেন।
বুঝছেন কিনা? কি কোনো প্রশ্ন আছে? কি বলে?
ইনভার্টার ওটা তো আমরা ইয়েতে লাগবো না, ব্যাটারিতে। আবার হচ্ছে চার্জ কন্ট্রোলার থেকে তো আবার ব্যাটারিতে আসবে,
হ্যাঁ, ওটা আপনারা মনে করেন যে সোলার প্যানেল, হ্যাঁ, তখন 25 দিবেন অথবা 1.5। আচ্ছা, আপনারা 1.5 দিবেন, ঠিক আছে? এটা
আপনি যে চার্জার কন্ট্রোলটা দেখালেন আমাদের ইনভার্টারটা, সেটা তো অটো না, মানে আমরা
অটো।
আচ্ছা, এখন তাহলে পিকটেল জয়েন্ট বাদ দিয়ে কোনো প্রশ্ন আছে আপনাদের?
স্যার, আমরা যদি ওই যে সকেটে যদি ডাইরেক্ট আমরা যে ইনভার্টার থেকে ডাইরেক্ট নিয়ে সকেটে দুইটা তার ঢুকাইলাম, ওখান থেকে তিনটা তার আমরা ওই যে জাংশন বক্সে পিকটেল জয়েন দিলাম।
আপনাদের একটা টুপিন তার তো টুপিনে তো তার লাগাবেনই, এখানে একটা টুপিন দিবেন না, এখানে একটা টুপিন দিবেন না, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ আপনি বুঝতে পারবেন।
জি স্যার।
পজিটিভটা পজিটিভ দিবেন, নেগেটিভটা নেগেটিভ দিবেন। এখানে টুপিনে 2.5 তার লাগাই রাখবেন, ঠিক আছে?
জি স্যার। মানে আমি বলতেছি কি, এই যে এসি আউটপুট যেটা নিউট্রাল আছে, নিউট্রালটা আমরা যদি সকেটে দিই আর সকেট থেকে যদি ডাইরেক্ট তিনটা দিলে হবে না ওখানে?
হ্যাঁ হ্যাঁ, না পিকটেল তাহলে তো পিকটেল জয়েন্ট হবে না, না পিকটেল জয়েন্ট তো আপনাকে বলে দিবে ওখানে পিকটেল জয়েন্ট কয়টা তার যাবে, 4টা, তাই না?
তিনটা চারটা
আর এখন পিকটেল জয়েন্টটা দেখেন, পিকটেল জয়েন্টটা আমাদের ওখানে তারটা 7 ইঞ্চি বরাবর লুজ রাখে কাটে দিতে হবে। মানে এই যে তারটা আমি নিয়ে আসছি, এই যে 2.5 তারটা নিয়ে গেছি না, মনে করেন যে এইটা আমার জাংশন বক্স, এটা জাংশন বক্স, হ্যাঁ, এখানে 2.5 RM তারটা মাঝ বরাবর আসছে, আসার পরে কি করছি, এখানে 7 ইঞ্চি এক্সট্রা রাখে তারটা কাটে দিচ্ছি। কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, কোনো প্রশ্ন আছে? মনে করেন যে এই যে তারটা নিয়ে গেছে, এখানে যে নেগেটিভ তারটা এখানে মাঝখানে নিয়ে গেছি, মাঝখান থেকে 7 ইঞ্চি এক্সট্রা রাখে তারটা কাটে দিচ্ছি। ক্লিয়ার? এখন যেহেতু এটা কাটছি তার মানে প্রত্যেকটা তারে 7 ইঞ্চি এক্সট্রা রেখে কাটবো। 2.5 হবে একটা, বাকিগুলো কি তার 1.5, ঠিক আছে? বাকিগুলো সবগুলো 1.5 রেখে কাটে দেবো। দেওয়ার পরে আমরা এখানে কয় ইঞ্চি রাখছি এক্সট্রা? 7 ইঞ্চি। 7 ইঞ্চি থেকে 4 ইঞ্চি বরাবর নিচে লুজ রাখবো, নিচে মানে ইনসুলেশন তুলবো না, বাকি উপরে কয় ইঞ্চি থাকতেছে? 3 ইঞ্চি ইনসুলেশন তুলবো। ওয়্যার স্ট্রিপার আছে না আমাদের, এই ওয়্যার স্ট্রিপার দিয়ে ইনসুলেশন তুলবো। তোলার পরে সবগুলো তার একসঙ্গে মুড়াবো। একটা তার নিয়ে আসেন, 4-5টা তার নিয়ে আসেন। তুলছি কয় ইঞ্চি? 3 ইঞ্চি না? 3 ইঞ্চি তারপর তো সব একসঙ্গে মুড়াবো। মুড়ানোর পরে 2 ইঞ্চি বরাবর সোজা রাখবো। 2 ইঞ্চি বরাবর কি রাখবো? সোজা, হাফ ইঞ্চি বরাবর বাঁকা করবো। তার মানে এখন দেখেন বিষয়টা এরকম হচ্ছে, যদি আমরা একটা তারে নিই, এই যে এখানে থাকলো 2 ইঞ্চি বরাবর এখান থেকে সোজা থাকলো, এই হাফ ইঞ্চি বরাবর এখানে বাঁকা করলাম, তাই না? তাহলে কয় ইঞ্চি হইলো? এখানে 0.3 বা 0.4 কিছু একটা থাকবে। তার মানে আমাদের মূল তারটা থাকবে, উনি কিন্তু পরিমাপ করে নেবে, আমাদের মূল তারটা থাকবে 2.5 ইঞ্চি থেকে একটু বেশি আর 3 ইঞ্চি থেকে একটু কম। হ্যাঁ, কেন আমাদের এখানে যখন পেঁচাবো না তখন এখানে কিছু বাবরি হয়ে যাবে, এই বাবরিগুলো আমরা সমান করে কাটে দিব, দেওয়ার পরে এখানে ট্যাপিং করে দিব, কালো ট্যাপ। এখানে এটা কালো তার না, এখানে কিন্তু আপনাকে পোলারিটি ঠিক রাখতে হবে, যে কালো ট্যাপের সঙ্গে কালো ট্যাপ, যেমন এখানে এটা রেগুলেটর যদি তার জয়েন দিতে হয় তাহলে এখানে কি ট্যাপ দিব? লাল ট্যাপ, এটা লাল তার, তাই না? আর এটা কি তার? কালো, তার মানে এখানে কালো ট্যাপ দিব, ক্লিয়ার কিনা? আচ্ছা, মনে করেন যে এই যে এরকম আমি এখান থেকে একটু খেয়াল করেন, হ্যাঁ, এই যে মনে করেন আমার এই তারটা এই যে এখানে নিয়ে আসছি আমি, এখানে আসছে তাই না, এখানে আসছে। এরপরে আমি 7 ইঞ্চি বেশি রাখে উপরে 7 ইঞ্চি উঠাই দিব। এবার উঠাই দেওয়ার পরে মানে এতটুকু হইলো, এই এতটুকু প্রত্যেকটা তার আমি কাটি দেবো। এটা কি তার হবে?
কালো
লাল তার,
লাল তার হবে, এটা নিডল না, এটা লাল তার দিছে একটা প্র্যাকটিসের জন্য, কিন্তু কি হবে মূলত হবে, আচ্ছা বসেন আপনি, থাক ওরা বুঝছে।
কালো তার, কালো তার, এই যে কালো তার আছে স্যার, ওটা দেন।
মূলত হবে এখানে কালো তার, কালো তার 2.5 একটা, আর বাকিগুলো কয়টা? 1.5, 1 2 3 4টা, সকেটে একটা তাই না, 4টা কালো তার এই 7 ইঞ্চি এক্সট্রা রেখে কাটে দিছি।
1.5 তিনটা।
দেওয়ার পরে যখন আমি ইনসুলেশন তুলবো, এই যে মেজারিং টেপ দিয়ে দেখবো যে আমি 3 ইঞ্চি, এখানে এই যে 3 ইঞ্চি, এই যে এখানে 3 ইঞ্চি দেওয়ার পরে যে এইভাবে 3 ইঞ্চি দিব, হ্যাঁ এই যে 3 ইঞ্চি দেওয়ার পরে ওয়্যার স্ট্রিপার নিব, এই যে ওয়্যার স্ট্রিপার দিলাম, একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই। এই যে ওয়্যার স্ট্রিপার দিলাম, দেওয়ার পরে এটা জাস্ট এভাবে দিব, এটা কিন্তু কোনো পেঁচাবো না। এইভাবে মনে করেন যে আমার কয়টা তার হবে,
চারটা
মোট তার কয়টা হবে? 5টা তাই না? এই যে এভাবে দিলাম,
5, পাঁচটা হবে, পাঁচটা। সকেট থেকে একটা যাবে, এর সাথে একটা যাবে, দুটা
1.5 4টা, 2.5 একটা, মোট তার কয়টা? 5টা। এই যে একটা 2.5 দিলাম।
সকেট থেকে একটা, ইনভার্টার থেকে একটা, আর এদিকে তিনটা।
সকেটটা ডাইরেক্ট দেওয়া যাবে না, সকেটে তো আর 2.5 যাবে না।
না,
এখানে আপনার লাইটিং লোড আর পাওয়ার লোড, হ্যাঁ লাইটিং লোডে সবসময় 1.5 RM তার ব্যবহার হয়, আর পাওয়ার লোডে কত RM তার? 2.5, তাই না? এখানে কয়টা লোড আছে আপনার, লাইটিং লোড না পাওয়ার লোড আছে বলেন তো?
তিনটা, তিনটা, তিনটা।
আমার প্রশ্নই বুঝেন নাই। মানে বাসা বাড়িতে দুই ধরনের সার্কিট ব্যবহার হয়, লাইটিং সার্কিট আর পাওয়ার সার্কিট। লাইটিং সার্কিট হচ্ছে লাইট, ফ্যান এগুলা, আর পাওয়ার সার্কিট হচ্ছে এই যে আপনার থ্রি পিন সকেটে যেগুলো ব্যবহার হয়, ফ্রিজ, এসি, হ্যাঁ রাইস কুকার, ম্যাজিক চুলা, ওভেন, এগুলা হলো পাওয়ার সার্কিটের লোড। এগুলো তো আর একদিনে হয় না, এই আর কি। আচ্ছা, দেওয়ার পরে দেখেন এগুলা সবগুলো তার একসঙ্গে নিছি তাই না? এই নেওয়ার পরে সব থেকে যেটা ভুল হয়, এই ইনসুলেশনে খেই কাটে যায় অনেকে, এই খেই কাটানো যাবে না। 1, 2, এই তারগুলা সব সমান করে এই গলায় একটু টেপ পেঁচায় রাখবো যেন এগুলো নড়াচড়া না করে। ক্লিয়ার? এখন এইগুলো যদি নড়ে তাহলে কিন্তু এই জয়েন্টটা ঠিকভাবে হবে না। পরবর্তীতে কি করবো, এখানে গোড়া থেকে ধরবো, ধরার পরে আমার হাতে যতটুকু শক্তি এভাবে পেঁচাবো, ঠিক আছে? পেঁচানোর পরে এইভাবে থাকবে, যদি আপনি পারেন তো নখ প্লাস দিয়ে এখানে ধরবেন, নাহলে এইভাবে শক্ত করে ধরে এই আগালে ইয়ে দিবেন, দেওয়ার পরে এই জাস্ট এই শুধু মুড়াবেন, এটা যতটুকু মুড়ানো যায়।
হালকা করতে হবে।
হ্যাঁ বাঁকা করবো দেখেন একটু, এই যে
দিয়ে মাঝে মাঝে হাত দিয়ে দিতে হবে, হাত দিয়ে।
এই পিকটেল জয়েন্টে একটু মনে করেন যে 10 মিনিট সময় লাগবে। হ্যাঁ, দেওয়ার পরে এই যে মাথাগুলো আমার একটু ছোট বড় ছোট বড় হয়ে গেছে না, এটা জাস্ট কাটে দিয়ে সমান করে দিব। এই যে এভাবে কাটে দিয়ে সমান করে দিলাম। দেওয়ার পরে এটা কয় ইঞ্চি বরাবর বাঁকা রাখতে বলছে, মেজারিং টেপ দিয়ে দেখে অথবা কম্বিনেশন প্লাস দিয়ে দেওয়ার পরে এভাবে জাস্ট বাঁকা করে দিলাম। এটা একে অপরের সঙ্গে লাগাই দিব না। এই যে এটা হলো পিগটেল জয়েন্ট। যখন ট্যাপিং করবো, ট্যাপিংটা দেন, ট্যাপ।